হজ্বের ইতিহাস শুরু হয় ইব্রাহিম আলাইহিসসালামের সময়, যখন তিনি Kaaba শরীফ নির্মাণ করেন এবং আল্লাহর নির্দেশে মানুষকে হজের জন্য ডাক দেন। ইসমাইল আলাইহিসসালামের বংশধরেরা এই আমল চালু রাখেন। পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজকে পূর্ণাঙ্গ আকারে মুসলমানদের ফরজ করেন। হজ আজ বিশ্ব মুসলিমের ঐক্যের প্রতীক। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন। অষ্টম হিজরিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবি নিয়ে মক্কায় প্রবেশ করেন। কোনো যুদ্ধ হয়নি, বরং সবাই শান্তিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করে। নবীজি ঘোষণা করেন, আজ কারো প্রতিশোধ নেই, সবাই মুক্ত। Kaaba শরীফ থেকে মূর্তি ভেঙে ফেলা হয় আর মক্কা চিরদিনের জন্য ইসলামের কেন্দ্র হয়ে ওঠে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ইসলামের দাওয়াত শুরু করলে কুরাইশরা প্রবল বিরোধিতা করে। মুসলমানদের ওপর চালানো হয় অমানবিক নির্যাতন, কিন্তু তারা ধৈর্য ধরেন এবং আল্লাহর পথে অটল থাকেন। শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশে নবীজি হিজরত করেন মদিনায়, যেখানে ইসলাম আরও শক্তিশালী হয়। এই হিজরত ইতিহাস বদলে দেয়। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
Kaaba শরীফ প্রথমে ছিল পাথরের একটি সাধারণ ঘর। কুরাইশ গোত্র যখন Kaaba পুনর্নির্মাণ করে, তখন হজরে আসওয়াদ স্থাপন নিয়ে বড় বিরোধ শুরু হয়। তখনই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে একত্র করে চাদরে পাথর রেখে চারদিক থেকে একসাথে তুলতে বলেন। এতে বিরোধ মিটে যায়। এই ঘটনা মক্কার মানুষের কাছে নবীজির প্রজ্ঞার প্রমাণ হয়ে রইল। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
মক্কা শরীফের ইতিহাস শুরু হয় হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর ঘর Kaaba নির্মাণের মাধ্যমে। পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইসলাম প্রচার করেন। মক্কা হয়ে ওঠে মুসলমানদের কিবলা, হজের কেন্দ্র এবং ঐক্যের প্রতীক। আজও কোটি কোটি মানুষ আল্লাহর ঘর দেখতে আসে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
একজন স্কুল ছেলে পড়ার বই বিক্রি করে মাকে হাসপাতালের খরচ দেন। সকাল থেকেই সে বিক্রি করে বই, বন্ধুদের সামনে লজ্জিত হলেও চোখে দৃঢ়তা আছে। তার স্বপ্ন ছিল একজন ডাক্তার হয়ে গ্রামকে সাহায্য করা।
মাস শেষে মায়ের আরোগ্য আসে, ছেলে হাসে। গ্রামের সবাই তার ত্যাগ দেখে কেঁদে ওঠে এবং গর্ব অনুভব করে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল Subscribe করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।